কথাবার্তা সব
তার মানে কালকে তুমি মা করেছে ডাক্তার মা একজন মা খুব জোর রেগে আছি মা।
আজকে হবে মাছ ধরা হবে আমাদের?
হবে না,
হবে না, এই কি কথাবার্তা।
মদ খাওয়াটাই হবে।
জায়গা নেই তো।
ও তোমার বাড়ি চলে এসছে?
বিয়ে করতে যদি হয় তো হয়তো।
হ্যাঁ, গজলদার ওপরে
অরুণনন্দী
অরুণ নন্দী মা। হ্যাঁ, মন দিচ্ছে তো ওখানে।
হ্যাঁ
হ্যাঁ,
চার করো, চার করো,
আমার সবচেয়ে বিশ্বের কুঁড়ে মা আমি মা।
চার করো না গো। হ্যাঁ, ভালো করে এটা টিকটকে যদি পয়সা আসে তো আসবে।
করকম দিয়েছো।
আড়াই রকম কি?
ও মা কি খেলবে না?
ও এসছে মানে মানে খালি যে চোদন আমার দেখেই যাচ্ছে খালি কোথায় ফেলবো কোথায় ফেলবো, ওখানে হাড়া ওখানে জঙ্গল।
আর বোর্ড, একটা বোর্ড হলে তো বোর্ডে ফেলা যেত।
আরে মাছ হবে লে। তোমার শাশুড়িকে বলো না একটা বোর্ড আনতে।
আমার শাশুড়িকে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর
হ্যাঁ, ওইটাই তো
গাঁড় মারাবে তখন মারা।
মুখ করছে, তারপর যা হবে দেখা যাবে।
বন্ধুরা আমাদের চারটে borsi পড়ে গেছে, দেখবো কোন শালা আগে মাছ তোলে, তারপরে সেই বুঝে কথাবার্তা হবে।
নাস্তা খাবার নিয়ে এসে না যে
লাইক করবেন।
আমরা এখন চার দিচ্ছি, দেখা যাক কি মাছ পাওয়া যায়।
পাবো পাথর তো দেখতে পাবি নাকি সব?
হ্যাঁ
আই মানো আর দেবো দিয়ে যা দেউনি আর দেউনি।
দেখো হয়েছে সব দিচ্ছি না, ফাঁকা হবে না।
এরকম সন্ধ্যা না আমার একটা রুই ধরেছে বড় বলো। এ আমরা
ওইটা লোক মা লাইন দিয়ে বসেছে দেখেছো তো?
হ্যাঁ বাঙালি ছোটটা দেখলে না ওখানটা,
হুম,
মদ নিয়ে বসেছে।
আবার রেড লেভেল
আমরাও নিয়ে এসেছি মা রেড লেভেল।
আমাদের হবে না।
এটা মাছ হবে হবে হবে, গুড গুড গুড, টোপে টোপে মাছ
এটা গেটেছে বেরোবে না,
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছ হয়েছে আবার
কাঁটা নতুন পাল্টে আনি মনে হয়, নাহলে গালাগালি।
খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বলে তবে তো আমাদের পাওয়া যায় না। মাছ করে কিসের দান কাঁটা পাল্টালেন না, দেখেন ওই কাঁটাতেই উঠলো।
পরিষ্কার করতে তবু হলো।
বসতে পারছি না তো আমি।
না না বলছি কাঁটা পাল্টাননি, ওতেই উঠলো ভাবুন। খালি আপনি বলেন পড়তে পড়তে ঢুকে যাবে, কি বলুন, আমাকে ধরে ফেলবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে কত সুন্দর মাছ ধরছি আমরা, খুব সুন্দরভাবে মাছ ধরছি। দুটো মাছ অলরেডি আমরা পেয়ে গেছি।
একটা মারো।
প্রচুর বৃষ্টি হচ্ছে,
আচ্ছা ওইখানে মানে আর ওইখানটায় ওইখানটায় গিয়ে হ্যাঁ ফেলবো না কি বলো তো?
ছাতা লাগিয়ে দাঁড়িয়ে আছি সব।
আর বৃষ্টিতে থামো না না।
নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে।
আগে তারপর
আরে সারা
আরে নাও না গো বন্ধু।
নাম হয়ে গেছে।
আর বোঁড়াটা যোগ করতে হবে।
এবার আমরা লাস্ট ফিনিশিং বেরিয়ে যাচ্ছি। প্রচুর বৃষ্টি হয়েছে এখানে,
হুম
প্রচুর বৃষ্টি হয়েছে বলো।
হুম।